আল্লাহ, এক বছর নয়, দুই বছর নয়, আমি আমার অনেকটা বছর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে গুনাহ করেছি, মিথ্যা কথা বলে গুনাহ করেছি, কলেজের মধ্যে গিয়ে গুনাহ করেছি, ভার্সিটিতে গিয়ে গুনাহ করেছি, মোবাইলের মধ্যে গিয়ে গুনাহ করেছি, প্রেম করে গুনাহ করেছি। মওলা গো, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি, গুনায় ভরপুর আমি। মাওলা, তোমার দেওয়া নিয়ামত খেয়েছি, তোমার দেওয়া নিয়ামত রিজিক খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি, তোমার নবীর হুকুম অমান্য করেছি। ও মাওলা, ও মাওলা, আমার তো বড় লজ্জা লাগে, একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না, মাথা নিচু করে রাখতে হয়। আমি তো হাজারটা ভুল করেছি মাওলা। ও মাওলা, আমি কোথায় যাব? ও মাওলা, আমি কোথায় যাব? আল্লাহ পাক বলে, বান্দারে, পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য, মমতার জন্য, দরদের জন্য, মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয়, মায়ের উপমা দেওয়া হয়। ও বান্দা, তুই শুন, তুই শুন, কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর জন্য বন্ধ হয়ে যায়, তখন তুই এতটুকু বিশ্বাস রাখবি তোর রহমানের দরজা তোর জন্য খোলা আছে।